আসসালামু আলাইকুম। গত 2 দিন আগেই হঠাৎ করে একটি চিঠি আসলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জাতীয় শুদ্ধাচার ও সুশাসন কৌশল কর্মপরিকল্পনা 2023 ও 24 উপলক্ষে একটি আলোচনা সভার ব্যবস্থা করা হয়েছে, সেখানে নাকি আমি নিমন্ত্রিত। তো আর কি আর করার, চলে গেলাম, না গিয়ে তার উপায় নাই, সরকারি অধিদপ্তর বলে কথা। যদিও শিক্ষার কোনো বয়স নাই, তো এই বয়সেও শিখতে হবে, জানতে হবে, সবাইকে জানাতে হবে। তো সেই উদ্যোগে চলে গিয়েছিলাম সকাল সকালে। যুব উন্নয়ন অধিদপ্তর, যেটা অবস্থান হচ্ছে ছোট দেওড়া, কাজীবাড়ি, জয়দেবপুর, গাজীপুর। এখানে মূলত আমাদের এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। তো যে কথা সেই কাজ, সকাল সকালে সবার আগে উপস্থিত হয়ে গিয়েছিলাম। প্রোগ্রামটি ছিল সকাল 10টা 30 মিনিটে, বাট আমি 10টার মধ্যেই উপস্থিত হয়ে গিয়েছিলাম ওইখানে। তো গিয়ে দেখলাম মোটামুটি কেউ এখন পর্যন্ত আসে নাই। তো নিলিবিলি পরিবেশ ছিল, একা একা বসেছিলাম, ছবি তোলার কিছু সুযোগ পাইলাম, তো ছবি তুলে নিলাম। কারণ আমি তো জানি আমার অডিয়েন্স, আমার কাছের মানুষদের কাছে এই ব্যাপারগুলো অবশ্যই শেয়ার করতে হবে। যত সময় শেয়ার না করব তত সময় কিন্তু আমার ভালো লাগবে না। আলোচনা চলাকালীন সময় নিজেকে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করেই। মোটামুটি এখানে যারা উপস্থিত ছিল অনেক প্রতিষ্ঠানের বা অনেক ফার্মাসিউটিক্যাল, অনেক ড্রাগ প্রতিষ্ঠানের প্রোপাইটর বা যারা মোটামুটি ভালো পর্যায়ে দায়িত্বে আছেন তারাই মোটামুটি এখানে উপস্থিত ছিল। যার মধ্যে আমি অধম একটু সুযোগ পেয়েছিলাম, আমার মালিক মহোদয় আমাকে পাঠিয়েছিলেন প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তো আজকে আমরা যে আলোচনা করেছিলাম এর মধ্যে মূলত আলোচনার বিষয় অনেকগুলোই ছিল, যার মধ্যে থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যেহেতু আলোচনা সভা ছিল, তো অবশ্যই এখানে মাদকদ্রব্য কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, তারা আমাদেরকে কীভাবে সহযোগিতা করতে পারে, বা আমরা যেহেতু তাদের সাথে একটা ব্যবসায়িকভাবে সম্পৃক্ত তাদের সাথে আমাদের, তো আমাদের মাধ্যমে কিভাবে তারা সব জায়গায় এই সুযোগ বা সেবাটি ছড়িয়ে দিতে পারবে, সেই আলোচনাটাই মূলত আজকে হয়েছিল। এখন আপনারা ভিডিওতে যাকে দেখছেন তিনি হচ্ছেন শামসুল আলম স্যার, আমাদের নরসিংদী জেলার দায়িত্বপ্রাপ্ত আছেন উপপরিচালক হিসাবে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের। খুব ভালো মনের একজন মানুষ এবং আমার সাথে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুসম্পর্ক আছে। তো মিটিংয়ের সময় একই টেবিল অনেকেই ব্যবহার করছিলাম, যার মধ্যে থেকে একটু ছবি তোলার চেষ্টা করেছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এই ছিল আমাদের আজকের মিটিংয়ের একটা পার্ট। তো দেখতে দেখতে আমাদেরকে কিন্তু খাবারের জন্য একটা পানি দিয়েছিল, যেটা হচ্ছে মাম পানির বোতল। এটা 200 গ্রামের একটা পানির বোতল ছিল। ওমা, এখন দেখি আবার নাস্তাও দিচ্ছে। প্যাকেটের উপরের ছবি দেখে ভেবেছিলাম বার্গার বা এই টাইপের কিছু খাবার দিবে, কিন্তু না, খুলে দেখলাম ভিন্ন কিছু। তারপর আসলে সিজনাল ফল দিয়েছে বা অন্য কিছু দিয়েছে, এটাও খারাপ দেয়নি। যার মধ্যে ছিল হচ্ছে 4টি লিচু, একটি কেক এবং একটি মিষ্টি টাইপের বলা যায়, এই ছিল। খাবারটা খারাপ ছিল না, বেশ আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমি তো মনে মনে ভেবেছিলাম সরকারি কাজের ট্রেনিংয়ে যাচ্ছি, তারা শেখাচ্ছে এটাই তো বেশি, তারা আবার নাস্তা দেবে এটা ভাবতেও পারিনি। তো যাই হোক, সবার কথা বিবেচনা করেই হয়তোবা তারা আমাদেরকে নাস্তা করার সুযোগ দিয়েছে। সামাজিক যে দিকটি তারা সেটা মেনটেন করার চেষ্টা করেছে। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক ধন্যবাদ জানাচ্ছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে এত চমৎকার একটি আলোচনা করার জন্য। বা আসলে প্রত্যেকটি অধিদপ্তরেরই উচিত যারা সেবা গ্রহণ করে অথবা যারা এই রিলেটেড কাজ করে তাদের কি কি অসুবিধা হচ্ছে, অথবা আরও নতুন নতুন কি ফ্যাসিলিটি তৈরি করলে একদম জনসাধারণের নিকট পর্যন্ত সেবা পৌঁছে যাবে, একদম দুয়ার পর্যন্ত বা দরজা পর্যন্ত, এই পদক্ষেপটা গ্রহণ করা। তাহলে আমার মনে হয় বাংলাদেশটাকে শুধু ডিজিটাল না, ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে রূপ দেওয়া সম্ভব আমাদের দ্বারাই। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে আমাকে এত সুন্দর একটি প্রোগ্রামে নিমন্ত্রণ করার জন্য। পূর্ণ প্রোগ্রামটি ছিল কিছু না কিছু শেখার, অনেক কিছু শিখতে পেরেছি, সত্যি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।